নমস্কার বন্ধুরা, আপনারা দেখিয়েছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুসংবাদ, অনেক অপেক্ষার পর নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হলো। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক দিক থেকে উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও আসেনি টাকা। তাই অনেক মা বোনেরা সমস্যায় পড়েছেন, কারণ বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওপর অনেকেই নির্ভরশীল। তাই বন্ধুরা, তারা জানতে চাইছে নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, যে সকল মা বোনেরা নভেম্বর মাসের টাকা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করে দিল নবান্ন। এরই সাথে জানা গিয়েছে বন্ধুরা, নভেম্বর মাসে মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা যারা এখনো পর্যন্ত ব্যাংকে পায়নি তাদের ব্যাংকে কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কোন কোন মা বোনেরা নভেম্বর মাসে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলো, কোন জেলায় কবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে কোন জেলায় কবে টাকা পাঠানো হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, নভেম্বর মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনদের মধ্যে চিন্তা বাড়ছে, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে। যে সকল মা বোনদের এখনও নভেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেবে আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালো টাকা ব্যাংকে আসছে না, জানিয়ে চিন্তায় মা বোনেরা। নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।
নভেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকে গেছে। তবে ধাপে ধাপে জেলায় টাকা দেওয়ার কারণে এখনও বহু জেলার মা বোনেরা টাকা পায়নি। আজ যে সকল জেলায় টাকা দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, মালদা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর, আগামী দুদিনের মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। তবে বন্ধুরা, সকল জেলায় একসাথে টাকা ছাড়া হয়নি, ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হচ্ছে। আজ রাজ্যের এই সকল জেলায় টাকা পাঠানো হয়েছে। তবে জানা গিয়েছে আগামী দুদিনের মধ্যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পেয়ে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও টাকা পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পুরাতন মহিলা প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার পান, কোনো রকমের প্রবলেম নেই, এবং যারা নতুন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল, ওবিসি যেই মহিলা হয়ে থাকুন না কেন, আপনারা জেনারেল হলে, ওবিসি হলে এক হাজার টাকা, এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার দুশো করে নভেম্বরে দেবে। তবে যে সকল মহিলাদের গত মাসে পেমেন্ট ঢোকেনি, অনেকে রয়েছেন যারা পাননি, যার কারণে আপনার হেল্প ডেস্ক নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন। তো যাদের পেমেন্ট ঢোকেনি তাদের জন্য খুশির খবর, তাদের দু মাসের টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে দিয়ে দেবে। ফলে এভাবেই অনেকে ডবল পেমেন্ট নিতে পারবেন বা দু মাসের পেমেন্ট একসাথে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, নভেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।